আপনি তো মান্নার ভক্ত, তাই না? এই জন্য আপনার কাছে আসলাম।
অবশ্যই মান্না ভাই।
এর আগেও দুই দুই একটা ভিডিও করছি আপনাকে নিয়ে।
হুম হুম।
কথাটা হইলো, এই যে পূর্ণিমা আর মৌসুমী, এই দুজনকে কেমন জানি এরা নিস্তব্ধ হয়ে গেল। এদের কোনো সিনেমা আসতেছে না বা এদের কোনো সিনেমা আমরা দেখতেছি না। থাম্বনেলটা দিছি কিন্তু ফাটাফাটি। যাই হোক, এখন এই সম্পর্কে জানার জন্য বলতেছি।
ও এই সম্পর্কে জানবেন? আসলে মান্না যখন ছবি করতো ওদের সাথে, তো ওদের সাথে একটা কেমিস্ট্রি মানে মিলে যেত। তো আসলে আপনি দেখেন পূর্ণিমার সাথে শাকিব খান কিন্তু অনেকগুলো ছবি করছে, শাবনূরের সাথে ছবি করছে, তো ওইরকমভাবে ওদের সাথে ওদের কেমিস্ট্রি মিলতো না।
করছে
তো মান্নার সাথে প্রচুর মানে ভালো মিলতো।
মানে তার মানে আপনি বলতে চাইতেছেন যে সেই সময়ে সেরা ছিল মান্না, এবং কি মান্নার সাথে একমাত্র মিলিত নায়িকা যারা তাদের মধ্যে অপু, এই সরি এই পূর্ণিমা আর হলো মৌসুমী।
পূর্ণিমা মৌসুমী, হুম, তাদের মধ্যে পূর্ণিমা মৌসুমী ছিল শ্রেষ্ঠ। অভিনেতার দিক দিয়ে দেখেন, আগের ছবিগুলো তো আপনি দেখেন দেখেন না, আর এখনকার ছবিগুলো দেখেন, এখন যেগুলো নায়িকা বা অভিনেত্রী যেগুলা বাড়াইছে দেখেন, আপনার অভিনয় কি ভালো লাগে?
অবশ্যই অবশ্যই,
ভালো লাগে না কিন্তু।
না না ওইরকম ইয়ে আসে না।
আর ওদের ওদের ছবি আগের ছবিগুলো দেখেন কীরকম ভালো লাগতো। আর পূর্ণিমা তো একটা ইন্টারভিউ বলছেই যে মান্না মান্না ভাই মরার পর থেকে আমাদের আর এরকম সুযোগ হয় না ছবি করার মতো, বা কারোর সাথে এরকম মেলে না, এটা কিন্তু বলছে একটা ইন্টারভিউ, আপনি কি শুনছেন? বলছে কিন্তু।
শুনছিলাম। এর মানে কি মান্না কি আগে থেকে সেটা জানতো যে মান্না যে বললো যে এরপরে আর কোনো মিলিত ছবি হবে না বা এরকম ছবি আসতে আসবে না?
আপনি কি আচ্ছা আপনি কি একটা ছবি দেখছেন মান্নার এই স্বামী স্ত্রীর যুদ্ধে একটা ছবি দেখছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই ছবিটার মধ্যে কিন্তু মান্না আর সরি মান্না হ্যাঁ মান্না, শাবনূর, পূর্ণিমা তিনজনে কিন্তু ছবিটা করছে মেন যেটা।
হ্যাঁ করছে।
তো এই ছবিটা করার সময় মান্না কিন্তু একটা ইন্টারভিউ দিছিল, মানে ছবিটা করার পরে মান্না একটা ইন্টারভিউ দিছিল যে এই শাবনূর আর পূর্ণিমা এই নেক্সটে আর কখনো মিলিতভাবে ছবি করবে না, এটাই হয়তোবা তার শেষ ছবি।
হ্যাঁ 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 সেটাই বলছিলাম।
কিন্তু এটাও হয়েছে দেখেন, এরপরে কিন্তু আর মান শাবনূর আর পূর্ণিমা কিন্তু ছবি করে নাই,
তার মানে এই এই কারণেই করে না।
এই কারণেই হতে পারে। এখন কারণটা তো আর জানি। আর মান্না দেখেন, একজন সিনেমা প্রেমিকই একজন সিনেমা প্রেমিকই বলতে পারে ভবিষ্যতের কথা, তার মধ্যে অনেকটাই সিনেমা প্রেম প্রেম ছিল, সে সিনেমাকে ভালোবাসতো, ইন্ডাস্ট্রিকে ভালোবাসতো, সেজন্য কিন্তু মান্না অগ্রিম হয়তো বা জানতো যে আর কখনো সম্ভব না এদের দুজনকে নেওয়া।
এখন কথা হলো সেটা মান্না জানলো কেমনে? সেটাই তো সেটাই তো এটাই ভাবি যে মান্না এটা জানলো কিভাবে আগে, মানে সে বুঝলো কিভাবে যে এরা আর কখনো, একজন মানুষ তার মনের খবর জানে যখন সে মানে প্রেম ভালোবাসায় পড়ে তখন তার মনের খবর আমি জানি। যেমন আপনি একজন মেয়ে, আপনি কি করবেন না করবেন সেটা আমাকে বলবেন। ঠিক সেরকম দুইটা মেয়ে একসাথে কি সে মানে <clears throat> প্রেম করছিল কিনা ওইরকম।
হতে পারে, এটাও হতে পারে, হতে পারে, বোঝে নাই, প্রেম জিনিসটা আসতেই পারে।
<laughs> কারণ
আপনি দেখেন, আপনাকে যদি আমি একটা মেয়ের কথা বারবার বলি, আপনি কিন্তু তার প্রতি কিছুটা হলে দুর্বল হবেন।
অবশ্যই
এরকম ছবি করছে, অনেকগুলো ছবি করছে, ছবি করতে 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 হয়তো বা একটা সম্পর্ক হতেই পারে, এটা স্বাভাবিক। যেমন শাকিব খানের বেলায় অপু বিশ্বাসের সাথে সর্বোচ্চ ছবি কিন্তু অপু বিশ্বাসের সাথে শাকিব খান করছে।
অবশ্যই অবশ্যই শাকিব খান এটা তো পরে আসলো, পরে তো আগে তো অপুকে আমরা চিনি নাই, আগে চিনছি হলো পূর্ণিমা, মৌসুমী, শাবনূর, এই তিনজন সুপারস্টার নায়িকা, হিরো হিরোইন।
পরে পরেরটাই কথা বলতেছি আমি, চিনি নাই অপুকে কয়জনে চিনছে? শাবনূর, মৌসুমী, এগুলো তিনজন। না, পপি পপিও পপি কিন্তু ভালো ছিল, ভালো নায়িকা ছিল, তার অভিনয় কিন্তু ভালো লাগতো।
হুম হুম। এই জন্যই <clears throat> ভাবি যে এখন মধ্যে চললো হলো মানে মান্নার পরে মধ্যে চললো অপু আর সাকিবের খেলা, এখন আবার সাকিব আর নানান হিরোইনদের খেলা, মানে একজনের মধ্যে আর আটকায়া নাই, এরপরে ও নাই ওই ছবির মধ্যে আবার আরেকজনের নিতেছে, ও তারপর আরেকজনের, শুধু মানে বাংলা বাংলা প্রেমিকদের দর্শক যারা, যারা ওই যে মান্নার ভক্ত, আমিন খানের ভক্ত, আগের সিনেমার ভক্ত, তারা সিনেমা দেখে যে যতটুকু মজা পাইছে বা যতটুকু আনন্দ উপভোগ করছে, এখনকার সিনেমার মধ্যে আমি মনে করি এখন সমাজও হইলো ডিজিটাল, সমাজের যুবকরাও ডিজিটাল, এখন সিনেমাগুলোও ডিজিটাল।
নানান নানান ধরনের নায়িকা।
আগের সিনেমা এখন আর চলতেছে না, হইতেছে না ওরকম। আগের দর্শকরা আমার মন হয় হলে আর যায় না।
এই যে আমি আর একটা কথা আপনাকে বলতেছি, আমি আর একটা কথা আপনাকে বলতেছি, আগে কি নাটক দেখেন নাই কে মোশাররফ করিম, এরা কিন্তু চঞ্চল চৌধুরী আগে মানে অনেক আগে নাটক করছে না, ওরা তো প্রায় ইন্ডাস্ট্রিতে মনে হয় যে বিশ বছর আগে থেকে নাটক করে।
অনেক আগে অবশ্যই করছে।
মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী নাটক করে নাই।
হুম।
আগের নাটকগুলো দেখবেন আপনি, ওরকম কিন্তু লগ্নভাবে নাটক করে নাই কে, নাটক করছে ফ্যামিলির দেখার মতো নাটক।
না,
আর এখন যেগুলো নাটক করে দেখেন আপনারা, নায়িকা নায়ক নায়িকা যেগুলো বাড়াইছে, মানে মনে হয় যে মানে ছবির মধ্যে যা কিছু হয় না, এখন কিছু কিছু নাটকে কিন্তু ওটা হয়।
এখন নগ্নতা ছাড়া তো কোনো ই নাই। তাই হয়, তাই হয়,
ইন্ডাস্ট্রি কি ধ্বংসের দিকে যাচ্ছে না উন্নতির দিকে যাচ্ছে?
ধ্বংসের দিকে যাচ্ছে অবশ্যই, ধ্বংসের দিকে।
অবশ্যই ধ্বংসের দিকে যাচ্ছে, তো এটাই বুঝতে হবে। সেটা খেয়াল রাখতে হবে কার? পরিচালকের।
ঠিক আছে।
যারা ভালো নায়ক আছে, মানে নাম করে যেমন শাকিব খান, তাকে এটা এটার দিকে লক্ষ্য রাখতে হবে।